ওই টাকা তুমি গালা সংসারে আগুন নিভায়া গেলা না টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায় সালা শালির কাছে তুমি ভালো দুনা ভাই টাকা পয়সা ইনকাম করে সামনে দিবে ঢেলে পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে টাকা পয়সা দিবে শুধু হিসাব নাই ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী টাকা পয়সা কামাই দিবে শুধু নাই কোনো চাপ ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ টাকা পয়সা ইনকাম করে কিনে দিবে জামা মামা ভাগ্নির কাছে তুমি ভালো প্রিয় মামা টাকা পয়সা টাকা পয়সা খরচ করে হিসাব এক বিন্দু বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের কাছে ভালো প্রিয় বন্ধু টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডীয় স্বজন এর কাছে প্রিয় তুমি স্বজন টাকা করো টাকা ধরো টাকা কামাই করো টাকার মূল্য বুঝেছি ভাই যখন হয়েছি বড় টাকা পয়সা কামাই করলে সবার কাছে ভালো নইলে তোমার সুন্দর মুখান দেখবে তুমি কালো আমার কথা ঠিক কি না ভাই তোমরা সবাই বলো ওরে টাকা তুমি জ্বালায়া গালা সংসারে আগুন নিভায়া গে